আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও বাটিক রেডিমেড বেডশিটের কালেকশন নিয়ে আসছি। দেখেন, এগুলো বাটিকের মধ্যে থাকতেছে একেবারে ভালো মানের। প্রত্যেকটি বেডশিটের সাথে দুইটা করে সেম মাথার বালিশের কভার আছে। এগুলো একেবারে ভালো মানের। দেখেন, একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দেওয়া, উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এগুলো চন্ডী বাটিকের মধ্যে থাকতেছে, একেবারে ভালো মানের, রং পাকা থাকবে, গ্যারান্টি উঠবে না। দেখেন কতটা সুন্দর। এটা দেখেন একবারে আপডেট কালার, কতটা সুন্দর। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। আজকে একটা ভিডিওতে দুই রকমের বেডশিটের কালেকশন আছে, দাম একই, কিন্তু বেডশিটগুলো কোনো বাটিকের, চন্ডী বাটিক এবং প্রিন্ট বাটিকের মধ্যে থাকবে। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই বাটিক কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনশট দিবেন, দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। একেবারেই ভালো মানের, কম দামে ভালো মানের কাপড়। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। Fan বন্ধ করো। যার যেটা ভালো লাগবে যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন সারা বাংলাদেশ থেকেই। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এইগুলো বাটিক কালেকশন।
কি লাগে?
পলিশ টাকা বলে না
আছে
পলিশ টাকা বলে এগুলো।
আছে কি কালার?
এ হলিও লেখা, এগুলো কত করে খান এগুলো? এক খান।
নয়শো টাকা, নয়শো টাকা এক কালার দিলে।
হ্যাঁ,
যার যেটা পছন্দ এখন এগুলো দেখাচ্ছে
এই ওপরে দেখি তো কয় টাকা হবে হ্যাঁ,
এলে বারোশো টাকা থান,
প্রিন্ট বাটিকের মধ্যে,
ওরা আবার ইয়ে।
এলে নয়শো।
প্রিন্ট বাটিকের মধ্যে থাকতেছে।
নিলে বসেন এক
এগুলো একেবারে বড় মানের সাইজের।
বসেন একটু বসেন।
এগুলোর সঙ্গেও সেম দুইটা করে মাথার বালিশের কভার আছে। প্রথমে একটা সঙ্গে দেখে দেওয়া হয়েছে, তাই সবগুলোর সঙ্গে দেখানো তো অত সম্ভব নয়, একটার সঙ্গে দেখে দেওয়া হয়েছে।
ওই টুলটা একটু আগে দাও না, ওই বসুক।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, আগে কোনো টাকা দিতে হবে না, full cash on delivery. Delivery ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। একটা ডেলিভারিতে তিনটে চারটা পাঁচটাও নিতে পারবেন, যার যে কয় পিস ইচ্ছে যেটা ইচ্ছে সেটাই নিতে পারবেন। এর সে গজ হিসেবে কাপড় নিলেও নিতে পারবেন। বেডশিটের জন্য পর্দার কালেকশন আছে, এগুলোও নিতে পারবেন। মাত্র ছয়শো টাকা প্রতি পিস বেডশিট, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। লম্বায় এগুলো থাকতেছে আট ফিট এবং চওড়ায় সাড়ে সাত ফিট, হান্ড্রেড পারসেন্ট কটন। কত সুন্দর সুন্দর। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন তো সুন্দর, রঙের কোনো সমস্যা হবে না, একেবারে ভালো মানের কাপড় এগুলো। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই। ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা আজকের লাস্ট কালেকশন দেখেন। প্রতি পিস বেডশিট থাকবে মাত্র ছয়শো টাকায় এবং ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura.
ওটার দাম বেশি, ওটা দেন না তাহলে। ওটা দাম বেশি। খাওয়াইলে মতো এক কালাই।
Phone number zero one seven nine seven eight eight nine six one zero.